প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে নির্বাচন নয়, জুলাই সনদও নয়, 2009 সালের নৃশংস BDR হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে, কী উদ্দেশ্য ছিল, সেটি একটি। আরেকটি হচ্ছে 2024-এর যে আন্দোলন, সেটি কারা করেছে, কী উদ্দেশ্য। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে 2025 সালে সেনাবাহিনীর কোন সদস্যদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, কাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, এটা একটু মিলিয়ে দেখবেন। আমরা যদি 2009 সালের দিকে একটু ফিরে যাই, তখন আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়েছিল 2008 সালে। তার 2 মাসের মধ্যেই বা 2-3 মাসের মধ্যেই 25শে ফেব্রুয়ারি নৃশংস বর্বরতম হত্যাকাণ্ড চালানো হয়েছে BDR-এর দরবার হলে। সেটি কেন, কারা উদ্দেশ্য, কী উদ্দেশ্য ছিল? সেদিন মূল উদ্দেশ্য ছিল স্বাধীনতা বিরোধী অপশক্তি মুক্তিযুদ্ধের সপক্ষের সবাইকে শেষ করে দেয়া। আমরা মাঝে মধ্যেই বলি, দেখবেন মুক্তিযুদ্ধের সপক্ষের এতজন 57 জন সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করেছে, তাহলে কারা হত্যা করতে পারে? এটা কি আওয়ামী লীগ সরকার করেছে? এটা কি ভারত করেছে? জি না। একটা জিনিস খেয়াল রাখবেন, তখন শেখ হাসিনা সহ মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিকে হত্যা করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু শেখ হাসিনাকে হত্যা করতে পারেনি। হত্যা করতে না পেরে সেনাবাহিনীর সদস্যদেরকে অ্যাটাক করে সেনাবাহিনীর 57 জন অফিসার, আমরা বলি যে মুক্তিযুদ্ধ স্বাধীনতার সপক্ষের ব্রিলিয়ান্ট অফিসারদেরকে খুন করে ফেলা হয়েছে। একটা উদাহরণ শুধু আমি দিই যে কর্নেল গুলজারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার চোখ তুলে ফেলেছে, তার পা ভেঙে দিয়েছে, তার হার্টে গুলি করা হয়েছে। তাকে মানে একটা হলো গুলি করে মেরে ফেললো শেষ, কিন্তু ক্ষোভ, যত ক্ষোভ ছিল তার উপর ঝেড়েছে। কিভাবে ঝেড়েছে? কর্নেল গুলজার কিন্তু কেন ঝেড়েছে সেটা হচ্ছে, কর্নেল গুলজার কিন্তু তৎকালীন সময়ে জঙ্গিবাদের বিরুদ্ধে নানানভাবে তৎপরতা চালিয়েছে এবং সাফল্যের সাথে নানান কর্মকাণ্ড ঘটিয়েছে জঙ্গি উচ্ছেদের ক্ষেত্রে। আপনাদের মনে আছে সিলেটে আব্দুর রহমানের, যে শায়খ আব্দুর রহমানের বাড়ি, যে কি বাড়িটার কি নাম, আচ্ছা বাড়িটার নাম ভুলে গেছে, সেখানে জঙ্গি তৎপরতা যাদের ছিল, যাদেরকে উদ্ধার করেছে এবং আইনের আওতায় নিয়ে এসছে। এছাড়া সারা বাংলাদেশে কর্নেল গুলজারের ব্যাপক প্রশংসা যে জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে কর্নেল গুলজার বা বাংলাদেশ সেনাবাহিনী বিরাট ভূমিকা পালন করছে। এই কর্নেল গুলজারকে শেষ করা নৃশংসতা, বর্বরতা সীমা ছাড়িয়ে গেছে। আর BDR-এর যে 57 জন সদস্য, কর্নেল গুলজার সহ তাদের পরিবারের সদস্য, সবাইকে কিন্তু একসাথে শেষ করে দিয়েছে। এই হলো স্বাধীনতার পক্ষের যারা, মুক্তিযুদ্ধের পক্ষের যারা, তাদেরকে ধ্বংস করে দেয়া। কিন্তু এটাকে নানানভাবে কালার দেয়া হচ্ছে, ভারত করেছে, আওয়ামী লীগ সরকার করেছে। না, একটা জিনিস বুঝতে হবে, এটা পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিপক্ষ শক্তি শেখ হাসিনা সহ সকল সামরিক কর্মকর্তা যারা আছেন তাদেরকে শেষ করার একটা পায় তারা, কিন্তু শেখ হাসিনা বেঁচে গেছেন। আচ্ছা, ধারাবাহিকতা কিন্তু চলতে আছে, নানান সময় নানান অস্থিরতা বাংলাদেশে বিরাজ করছে। 2024-এ এগুলো গুছাতে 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 2024-এ সেটা বাস্ট করলো। এই 2024-এ খেয়াল করবেন, স্বাধীনতা মুক্তিযুদ্ধের সমস্ত কিছু কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। 32 ভাঙ্গা, বঙ্গবন্ধু ভাঙ্গা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের যেসব ভাস্কর্য ছিল সমস্ত কিছু সারা দেশে ভেঙে চুরে খানখান করা হয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে চরমভাবে অপমানিত করা হচ্ছে, অপমানিত করে চলেছে এখন পর্যন্ত। এই 24-এ আমরা মনে করেছিলাম, দেশবাসী মনে করেছিল ভালো কিছু হচ্ছে, আচ্ছা ঠিক আছে, হয়তো এই ভালো করে সরকার চালাবে, দেশটা আমরা নতুনভাবে দেখতে পাবো। কিন্তু না, দেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে 24 এসেছে আমাদের সামনে। 2009-এর সাথে একটা মিল, 2009 যারা এগুলো করেছে, 2009 স্বাধীনতার পক্ষের ব্রিলিয়ান্ট সেনা কর্মকর্তাদের ধ্বংস করে 24-এ এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এবং এখন 25-এ এসে কি করা হচ্ছে? 25-এ এসে আবার সেনাবাহিনীর ভিতরে সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাবাহিনীকে ধ্বংস করে দেয়া, সেনাবাহিনীকে অন্য একটা দেশের তাবেদার করে ফেলা, অর্থাৎ পাকিস্তানের তাবেদার করা। পাকিস্তানি সৈন্যরা এখন ওখানে, পাকিস্তানি গোয়েন্দারা আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে, আমাদের প্রধান সেনানায়ক যিনি, তিনিই বিতর্কিত লোক, তিনি সেই মাস্টার মাইন্ড, তিনি সহ জামাত ইসলাম সহ জঙ্গিবাদের সাথে যারা সংশ্লিষ্ট তারা এখন মহাসুখে আছে। কিভাবে মহাসুখে আছে? তারা সমস্ত কিছু বাস্তবায়ন করতে পেরেছে। সেনাবাহিনীকে দিয়ে এখন সেনাবাহিনীর ভিতরে মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের, গণতন্ত্রের পক্ষের দেশপ্রেমিক যারা, তাদেরকে বিতর্কিত করা, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা, 25-26 জনের বিরুদ্ধে অলরেডি হয়ে গেছে। আরও যারা আছে, আরও 100-150-র পরিকল্পনা চলছে। তাদেরকে যদি শেষ করে দেয়া যেতে পারে, তার সেনাবাহিনীটাও পুরো জঙ্গিদের নিয়ন্ত্রণে চলে যাবে এবং চলে যাচ্ছে এবং চলে গেছে। সেটা আমাদের প্রধান সেনাপতিকে দিয়ে বোঝা যায়। তারপরে আরও যে জেনারেলরা রয়েছেন তারা বিতর্কিত, তারা স্বাধীনতার বিপক্ষের। আরেকটা জিনিস খেয়াল করবেন, সেনাবাহিনী থেকে যারা অবসরে যাবে তাদেরকে বাদ দেওয়া হয়, বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এদের কথাবার্তা একটু শুনে দেখবেন, সমস্ত কথা এদের পাকিস্তানের প্রতি ভালোবাসা। আরে সমস্ত কথা এদের দেশের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, বাংলাদেশকে এইভাবে করবে সেইভাবে করবে। তার মানে সেনাবাহিনীর ভিতরে প্রচুর লোক আছে পাকিস্তানের সেনা কর্মকর্তা, পাকিস্তানের পক্ষের, আফগানিস্তানপন্থী, এরা বাংলাদেশ চায় না। এরাই মাস্টার মাইন্ড এই সেনাবাহিনীর ভিতরে যত ঝামেলা হচ্ছে এখন। সেনাবাহিনীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি জঙ্গিবাদের একটা আস্তানা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে তারা গ্রেপ্তার করে ফেলছে এবং আরও করবে, আরও হয়রানি করা হচ্ছে তাজুল ইসলামের নেতৃত্বে। সে সবাইকে ফাঁসি দিয়ে দিবে, ফাঁসি দিতে চাচ্ছে, নিজে ফাঁসির অর্ডার রেডি করে ফেলেছে। কাজেই এই তাজুল, এগুলো কিন্তু একদম ধারাবাহিক একটা কর্মকাণ্ড যেটা 2009 থেকে বা তারও আগে থেকে শুরু হয়েছে, সেটা আমরা জানি না। আগে আপনারা দেখেছেন জঙ্গিবাদ, 64টি জেলায় বোমা হামলা, ওইটা হামলা, বিভিন্ন জায়গায় উড়িয়ে দেওয়া, স্থাপনা উড়িয়ে দেওয়া, এগুলো সব ধারাবাহিকভাবে কারা চাচ্ছে, একদম পরিকল্পিতভাবে করে 2025-এ এখন এসছে। এখন লাস্ট হলো সেনাবাহিনী। লাস্ট সেনাবাহিনীর ভিতরে যারা বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, ভাষা আন্দোলন এগুলার পক্ষে দেশপ্রেমিক মানুষ যারা, সৈনিক যারা, সেনা কর্মকর্তা যারা, তাদেরকে শেষ করে দেয়া। এবং সেই শেষ করে দেওয়ার একটা পায়তারা চলছে, যেটা নিয়ে এখন ঝামেলা হচ্ছে। দেখা যাক কোন শক্তি জয়ী হয়। তবে আমি অত গুছিয়ে হয়তো বলতে পারি না, কিন্তু আপনারা একটু মিলিয়ে দেখবেন। সেই বিডিআর যেটা আমরা দৃশ্যত দেখেছি, আগের হত্যাকাণ্ডগুলো বাদ দিলাম, বোমা হামলাগুলো বাদ দিয়ে যদি আমরা 2009 থেকে দেখি, এই যে ধারাবাহিকভাবে স্বাধীনতার পক্ষের মানুষদেরকে হত্যা করে ফেলা, শেষ করে ফেলা, নিশ্চিহ্ন করে ফেলা, সেটা কিন্তু ধারাবাহিকভাবে আমরা 2009, 24, 25 এখন দেখতে পাচ্ছি, সেটা চলছে। কতদিন চলবে সেটা জানি না। আর সমস্ত কিছুর উস্কানিদাতা, সমস্ত কিছু বাস্তবায়নের মূল দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি কথাগুলো অত গুছিয়ে বলি নাই, কিন্তু আপনারা একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখবেন আসলে বাংলাদেশে কি হচ্ছে, কারা নির্যাতিত হচ্ছে। মুক্তিযোদ্ধাদের জুতার মালা, জুতার চড়, জুতার থাপড়, মুক্তিযোদ্ধাদের উপর আঘাত, পাল আঘাত, নানান রকম তাদেরকে কলঙ্কিত করা, বেইজ্জতি করা, সমস্ত কিছুর সীমা ছাড়িয়ে গেছে একটা গোষ্ঠীর কারণেই, যেই গোষ্ঠীটা দীর্ঘদিন কাজ করে আজকে তারা তাদের বিজয় উল্লাস করছে। সো এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এই দেশ চলতে হলে আমাদের সেনাবাহিনীর মধ্যে শুদ্ধি অভিযান চালাতে হবে। আমাদের দেশের এখন যে উপদেষ্টারা রয়েছেন সব ব্রেইন ওয়াশড, জঙ্গিবাদের পক্ষের মানুষ। এক ব্রিগেডিয়ার সাখাওয়াত আরেক জঙ্গি, সেনাবাহিনীর ভিতরে থেকেছে মগজ ধোলাই, পাকিস্তানপন্থী। ঠিক আছে, বিস্তারিত আর সেদিকে আলোচনা করলাম না। আমার হচ্ছে এই তিনটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এটা নিয়ে হয়তো আলাপ আলোচনা, আরও বিশ্লেষণ হতে পারে। আমি মানে বিচ্ছিন্নভাবে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন যে আসলে কি হচ্ছে দেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। এবং আমরা বিশ্ববিদ্যালয়গুলো তো দেখি এখন একই, ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, সমস্ত কিছুতেই ওই যে তারা যে পরিকল্পনা। এখন বিএনপিকেও আর ছাত্রদলকেও আর আসতে দেবে না, খানা শেষ। সো তারাই রয়েছে, তারাই প্ল্যান করে ফেলছে এই দেশকে কিভাবে ধ্বংস করবে, এই দেশকে কোথায় নিয়ে যাবে। সকল ক্ষেত্রে এখন জঙ্গিবাদ। একজনে বলছে যে বাংলাদেশে শেখ হাসিনার সময় নাটক দেখেছি, অনেক জঙ্গিবাদের নাটক সাজানো হয়েছে, তো গত 13 মাসের জঙ্গি কই, জঙ্গিরা কই, জঙ্গিরা নাই কেন? আর জঙ্গিরা নাই কেন সেটা তো বুঝতে হবে, কারণ সবাই এখন জঙ্গিদের ক্ষমতা, জঙ্গিরা এখন ক্ষমতায়। সো জঙ্গি আলাদা করে খুঁজে দেখার তো কোনো কারণ নেই।
দরকারও নেই, কারণ জঙ্গিরাই এখন দেশ শাসন করছে। জঙ্গিরা জয়ী হয়ে গেছে। জঙ্গিরা পুরো স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, দেশপ্রেমকে আক্রান্ত করেছে, তারাই এখন পাওয়ারে। সো এখন আর ঘরে ঘরে অমুক ঘর ঘেরাও দিয়ে তো জঙ্গি খোঁজার কোনো প্রয়োজন নেই। <laughs> জি, ধন্যবাদ।